আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আপনারা অনেকেই এই গল্পের জন্য ওয়েট করতেছিলেন, আমি কালকে দিয়েছিলামও, কিন্তু গল্পে ভিউ ঠিকই এসেছে, কিন্তু ওয়াচ টাইমটা মানে ভিউয়ের দেখাটা মেলেনি, মানে কেউ কম দেখেছেন। কারণটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম ইউটিউবের একটি নতুন নিয়ম যেটা ইউটিউব দিয়েছে, যে অটো, মানে auto ইংরেজিতে দেখতে পাচ্ছেন, এখানে একটা ইংরেজিতে বলতেছে কথাগুলো, আপনারা দেখলেন, মানে এই ভিডিওতে বেশিরভাগই ইংরেজি আসে, সেজন্য আমরা কি করব, এটার এই যে সেটিং বাটন আছে দেখতে পাচ্ছেন এখানে, এই সেটিং বাটনে যাব।
I turned off the light. I'm getting closer to him in my own way.
সেটিং বাটন যাওয়ার পরে আমরা দেখব এখানে কি লেখা, অডিও ট্র্যাক, মানে এই যে এটা দেখব। এইখানে এই যে ইংরেজি লেখা আছে, এই ইংরেজির এইখানে আমরা চাপ দিব। এইখানে দেখেন, এখানে লেখা আছে অরিজিনাল বাংলা সাউন্ড, মানে আমরা বাংলা ভয়েস ইউজ করি, সেজন্য এখানে অরিজিনাল বাংলা সাউন্ড লেখা আছে, এটা ক্লিক করব। দেখেন আমরা এটাতে ক্লিক করলাম, এখন দেখেন বাংলা বলবে,
প্রতিটি ছোঁয়া আমাকে তার প্রতি আসক্ত কর তুলছে। এটাই হয়তো স্বামী স্ত্রীর সব।
দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই ভিডিওতে বাংলা কথা বলতেছে। সেজন্য আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখবেন, তারপরে আপনারা গল্পগুলা যেগুলা অডিও চেঞ্জ হয়ে যাইতেছে ইউটিউবের সেটিংসের জন্য, সেই অডিওগুলা আপনারা নিজে নিজেই ঠিক করে নিতে পারবেন। ভিডিওটি মনোযোগ সহকারে যদি না বুঝে থাকেন কেমনে কি করবেন, তাহলে আপনারা মনোযোগ সহকারে দেখতে পারেন। আমরা আজকে এটার মানে যে ভিডিওটি, এটা সব ভিডিওটির সাথে আমরা অ্যাড করে দেব শুরুতে, সেজন্য সকলেই এই ভিডিওটা দেখবেন। আর যারা যারা আমাদের সেকেন্ড চ্যানেল বলতে গেলে আমাদের এক্সপ্লেন চ্যানেল এখনও সাপোর্ট করেননি, তারা তারা সবাই আমাদের এক্সপ্লেন সাপোর্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন এক্সপ্লেন চ্যানেলে আমরা মাত্র 3টা কি 4টা ভিডিও দিয়েছি, 3টায় ভালো একটু রেসপন্স আসছে। আপনারা যদি একটু ভালো করেন, তা মানে ভালো করে সাপোর্ট করেন, তাহলে আমরা এটাতে আরও ভালোভাবে আগাইতে পারবো। ধন্যবাদ সকলকে আমাদের এই ভিডিওটা দেখার জন্য। এখন আপনারা এই ভিডিওর শেষে গল্প দেখতে পারবেন, গল্প শুনতে পারবেন।
বেকনিতে দাঁড়িয়ে পর্দার ফাঁকে নিচে বাগানের দৃশ্য দেখছি আমি। বিশাল বড় পার্টি চলছে। শেখ মহলের প্রান্ত ছুঁয়ে ফেলা বিস্তৃত চওড়া রাস্তা, মনে হচ্ছে রাজকীয় কোনো মহ।
ল থেকে শহরের প্রাণকেন্দ্রে যাওয়ার পথ। রাস্তার দুই পাশে দিগন্ত ছোঁয়া সবুজ ঘাসে মোড়ানো বাগান, যেখানে আজকের রাতের আয়োজন জমজমাট হয়ে উঠেছে। আজকের পার্টিতে সাউন্ড সিস্টেমে বেজে চলেছে হালকা western beat, lo fi pop, electronic chill আর অকেশনাল স্যাক্সোফোন এর ঝঙ্কার। জগৎটায় মনে হচ্ছে ঢুকে পড়েছে কোনো ইউরোপিয়ান হাউজ পার্টির ভেতরে। রঙিন ফেরি লাইটসগুলো গাছের গায়ে জড়িয়ে আছে, আর পাথরের ফোয়ারার চারপাশে শ্যাম। হসন্ত পেনের গ্লাস হাতে দাঁড়িয়ে আছেন স্যুট পরা পুরুষ আর গাউন পরা নারী, মুখে হালকা হাসি, চোখে রাজনীতি আর ব্যবসার হিসেব মনে হয়। কোনার দিকে এলইডি স্ক্রিনে চলেছে স্লাইডশো, মহলের ইতিহাস, শেখ পরিবারের প্রভাব, পার্টন আকার রশিপের প্রেজেন্টেশন। মাঝে মাঝে ড্রোন উড়ে যাচ্ছে মাথার ওপর দিয়ে। বাহ, এত কিছু! আমি কল্পনাও করিনি এরা এত কিছু করবে। ভিআইপি মানুষজন আছেন এই পার্টিতে। ভিআইপি লিস্টে কারা নেই? যাদের টিভিতে, ফোনে দেখতাম তাদের সামনে থেকে দেখলাম। প্রভাবশালী মিনিস্টাররা, তাদের সাথে বড় ব্যবসায়ীদের দল, কর্পোরেট জায়ান্টস, ব্যাংকের চেয়ারম্যান, রিয়েল এস্টেট টাইকুন। এক কোণে দেখালাম কিছু জনপ্রিয় মিডিয়া ব্যক্তিত্ব, টিভি চ্যানেলের সেলিব্রিটি সাংবাদিক, ইউটিউব ইনফ্লুয়েন্সার, ট্রেন্ডিং পডকাস্টার, যাদের হাতে ফোন, ইনস্টা লাইভ চলছে। আর মিডিয়ার পেছনে ঘুরে বেড়াচ্ছে কিছু ক্যামেরাম্যান, ডিএসএলআর হাতে ফ্রেম বেছে নিচ্ছে। কালকের হেডলাইন তৈরির ছবি এখনই বন্দী হচ্ছে। বাহ, কি দৃশ্য রে বাবা! সিনেমা ইন্ডাস্ট্রির কিছু পরিচিত মুখও উপস্থিত, এক দুজন নায়িকা, ফিল্ম ডিরেক্টর, তাদের স্টাইল স্টেটমেন্ট মনে হচ্ছে পুরো সন্ধ্যাকে আরও গ্ল্যামারাস করে তুলেছে দেখছি। বাগানে মাঝখানে তৈরি করা হয়েছে দেখতেছি স্টেজ, এলইডি ব্যাকড্রপ, ধোয়া ওঠা স্পেশাল ইফেক্ট, মাঝে মাঝে ডিজে মাইকে কি কি ওয়া ওয়া বলে যাচ্ছে, বুঝতে পারছি না কিছু। সন্ধ্যার নীল আকাশে ছোট ছোট জোনাকি আলোর মতো ড্রোন লাইটস উঠছে, তারা দিয়ে লেখা হচ্ছে নাম, The Legacy Night, welcome Rezwan Sheikh. মাঝে মাঝে লেখাগুলো রং পাল্টে ফুল, চাঁদ, তরবারির আকার নিচ্ছে, গেস্টদের মুগ্ধ করছে। ভাই, বড়লোক মানুষের এত শখ আর কি বলবো। বাগানের এক কোণে কাচের তৈরি রিভলভিং বার। এরা এসবও এনেছে। দেখতেছি বারটিতে একজন বিদেশি বারথেন্ডার নিজ হাতে সিগনেচার স্মোক ককটেল বানাচ্ছেন। গ্লাস খুলতেই ধোয়ার মতো ঠান্ডা বাষ্প বেরোচ্ছে। পাশে আছে সেন্সরড মকটেল কর্নার, যেটা মিডিয়া ব্যক্তিদের টোপ, কারণ সবকিছু ফিল্মযোগ্য, অ্যাস্থেটিক। ভেন্যুর এক প্রান্তে বসানো হয়েছে এয়ার স্ক্রিন, যেখানে অতিথিরা নিজ নিজ নাম টাইপ করে দেখতে পারছেন শেখ পরিবারের সঙ্গে তাদের ব্যবসায়িক বা রাজনৈতিক সংযোগের গ্রাফিক্স, এক ধরনের সম্মাননা, মডার্ন ডিপ্লোমেসির প্রকাশ। সিকিউরিটির দৃশ্যও জাঁকজমকপূর্ণ। কালো স্যুট পরা হাইটেক বডিগার্ড, কানে ইয়ারপিস, হাতে ডিভাইস। কিন্তু তারা দৃশ্যের সৌন্দর্য ভঙ্গ না করে গোপন মিশে আছে ব্যাকগ্রাউন্ডে। সবাই গিয়েছেন পার্টিতে, আমি যাইনি। আমি এসব জায়গায় জীবনেও যাই না। আম্মু রোজার ব্যাপারে ভালো করেই জানেন, তাই উনারা আমাকে এসব অনুষ্ঠানে টানেনও না। আজ রোজা একটা গাউন পরেছে, কালো পাথরের স্টোন বসানো, একদম থিমের সাথে মানানসই। আম্মু আজ শাড়ি পরেছেন রোজার গাউনের সাথে মিল রেখে। আজকের পার্টির থিম ব্ল্যাক, তাই দেখতে পাচ্ছি সবাই কালো পরেছেন। রেজওয়ান পরেছেন ক্লাসিক ব্ল্যাক স্যুট।
যার কাট ও ফিটিং এতটাই নিখুঁত যে বোঝাই যায় এটি কোনো হাই এন্ড ডিজাইনারের তৈরি। ভেতরে সাদা শার্ট, কলারটা একটু খোলা, হাতে ওনার ব্র্যান্ডের ঘড়ি, পায়ে লেদারের জুতো, চুলগুলো হালকা এলোমেলো, নীলচে কালো চোখে, ক্লিন শেভে। নিচের পার্টিতে দাঁড়িয়ে থাকা রেজওয়ানকে দেখে মনে হচ্ছে আমার মার্কিন কোনো প্রিন্স দাঁড়িয়ে আছেন। রুমে যখন রেজওয়ান রেডি হচ্ছিলেন, আমি তাকে বেকনিতে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে দেখছিলাম। সত্যি বলতে একসময় উনাকে নিজের মাহরাম মনে করতাম। উনি আমায় ছেড়ে চলে যাওয়ার পরও আমি পুরো 2 বছর প্রতিটি মুহূর্ত ওনার ফিরে আসার অপেক্ষায় ছিলাম। হয়তো মন থেকে আমি একটু হলেও উনাকে পছন্দ করতাম, কিন্তু যেদিন রাতে উনি নিজের গার্লফ্রেন্ডকে দেখালেন সেদিন থেকে সেই পছন্দ লাগা অনুভূতিটা হারিয়ে গেছে। এখন আর উনার প্রতি আমার কোনো ফিলিংস নেই বললেই চলে। আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকত, হয়তো রে জওয়ানের উপর ভীষণ অভিমান করত, বিয়ের পর ছেড়ে যাওয়ার অভিযোগ তুলত। আমিও করতে পারতাম, কিন্তু কেন করব? যেখানে অধিকার নেই সেখানে অভিমান করা নিতান্তই বোকামি। আর আমার অভিমান বা অভিযোগের কোনো মূল্য কেউ কোনোদিন দিবে না। এই পৃথিবীর বুকে আমার অভিমান শুনবে এমন কাউকে আমি আজও খুঁজে পাইনি, আর হয়তো কোনোদিন পাব না। তাই অভিমান কাকে বলে সেটাও আমি ঠিক করে জানি না। ছোটবেলা থেকেই নিজেকে বোঝাতে শিখেছি, আমার মতো মানুষ যদি এই হ্রস্ব উকার নিয়ায় থেকেও শান্তিতে দু বেলা ভাত খেয়ে বেঁচে থাকে, সেটাই অনেক। অভিমান, অভিযোগ, রাগ এসব আমার জন্য নয়। আমি এতিম, আমার একমাত্র আপন আমার আল্লাহ। আমি একটা বিষয় নিয়ে বেশ বিভ্রান্তিতে ভুগছি। আজ রেজওয়ান রেডি হওয়ার জন্য সবকিছু বিছানায় সাজিয়ে রেখে শাওয়ার নিতে গিয়েছিলেন, আর আমি একে একে সবকিছুই পরখ করেছি। এগুলো পিক তুলে মার্ক করে গুগলে সার্চ করেছি। একটা বিষয় আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না, বাংলাদেশি কোম্পানির সিইও হয়ে এত বিলাসিতা। আর যদি অনেক বছর ধরে কাজ করতেন তবে বুঝতাম, কিন্তু 3-4 দিন হলো দায়িত্ব নিয়েছেন মাত্র, আর এত কিছু। আজ উনি যে স্যুটটা পরেছেন তা ব্রিওনি ভ্যাঙ্কুইশ ই স্যুট, একটি এক্সক্লুসিভ এবং সেম প্যান্টও পরেছেন। বিলাসবহুল স্যুট আর প্যান্ট এটি। উনার গায়ে থাকা সাদা শার্টটি তৈরি ইজিপশিয়ান কটন কাপড় দিয়ে। সার্চ করে দেখলাম এটি বিশ্বের সবচেয়ে উন্নতমানের কটনগুলোর একটি। এমন কাপড় কেনার সামর্থ্য কিন্তু সব আকার থাকে না। উনার কোমরে দেখেছি Louis Vuitton initials crocodile belt, এটি উচ্চমূল্যের এবং রেয়ার কালেকশনের অন্তর্গত একটি। উনি যে ওয়াচ পরেছেন তার ব্র্যান্ড হল জেকব এবং কো, এটির দাম বাস্তবতার গণ্ডি ছাড়িয়ে যায়, একেবারে অতাত্ত্বিক। উনার পরা লেদারের জুতোর নাম জর্জ ক্লেভলি চার্লস। সার্চ করে দেখলাম এটিও খুবই এক্সক্লুসিভ, হাতে তৈরি ব্রিটিশ ক্লাসিক শু। উনার গলায় যে ঠাই সেটিও কিংবদন্তি ফরাসি ব্র্যান্ড CH এর। হাতের আঙুলে পরেছেন দেখেছি একটি ব্ল্যাক টাইটেনিয়াম রিং, কালো টাইটেনিয়ামের তৈরি, এটি রাফ এবং এলিগ্যান্ট অ্যাকচুয়াল স্টাইলের। আজ উনার বডি পারফিউমও আমার নজর কাড়ল, এর নাম অনিশিও উড ফর গ্রেটনেস। এই পারফিউমের ঘ্রাণ এতটাই অসাধারণ ও সৌন্দর্যমণ্ডিত যে আমি মুগ্ধ। এটির প্রাইস জানার কৌতূহলে গুগলে সার্চ করলাম, যে দাম দেখেছি তা দেখে মনে হল কিনে কি করব।
চোখে দেখছি, ঘ্রাণে মুগ্ধ হয়েছি, এটাই যথেষ্ট। এখন মার প্রশ্ন, এই এত এক্সপেন্সিভ জিনিসগুলো রেজওয়ান কিভাবে ব্যবহার করেন? কিভাবে এত টাকা কোথায় পান? আবার ভাবছি, ধুর, এসব ভাবছি কেন আমি? রেজওয়ানের বাবা আমেরিকার একজন মিনিস্টার, আর মিনিস্টার ছেলেই তো রেজওয়ান, তাই এসব ব্যবহার তার জন্য স্বাভাবিক। আমি বরং বেশি ভাবি, যাকে বলে ওভার থিঙ্কিং। এই জিনিসটা সত্যিই আমার অতিরিক্ত রকমের আছে। আমি একটা বিষয় নিয়ে যখন ভাবতে শুরু করি, যদি বিষয়টি ভয়ঙ্কর নাও হয়, আমি তা ভয়ঙ্কর বানিও একার ফেলি আমার এই ওভার থিঙ্কিং এর ওভার ট্যালেন্ট দিয়ে। এই অভ্যাসটা ছাড়তে হবে, নইলে নিজের অভ্যাসেই নিজেই বাস খাবো কবে। অনেক মেয়েকে দেখলাম রেজওয়ানের সঙ্গে কথা বলছে। মেয়েগুলো স্বাভাবিকভাবেই ওয়েস্টার্ন পোশাকে, চটপটে, প্রাণবন্ত। রেজওয়ানও হাসিমুখে তাদের সঙ্গে কথা বলছেন, হাসছেন। উনার সেই হাসি দেখে কেউ কেউ তো মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। এখন আর এসব দেখতে আমার ভালো লাগে না, তাই চুপচাপ বেলকনি থেকে রুমের দিকে পা বাড়ালাম। ঠিক তখনই স্পিকারে ভেসে এলো ঘোষণা, রেজওয়ান শেখ গান গাইবে। একটা অচেনা কণ্ঠস্বর, হয়তো কোনো গেস্টের হবে। আমি আর যাই না, দাঁড়িয়ে আবার নিচের দিকে তাকাই। কিছু সময় পর মিউজিক বেজে ওঠে স্প্যানিশ গান জাটা ONL OI এর। রেজওয়ান স্টেজে দাঁড়িয়ে ঠোঁটের কোণে একটা বাঁকা হাসি টেনে গাইতে শুরু করেন গানের টনের সাথে, ম্যামি টে সিয়েন্টো লিওস ডাইম don't এস্টাস। চারপাশে হইচই পড়ে সাথে সাথে। কিছু মেয়ে উল্লাসে চিৎকার করছে, কেউ রেকর্ড করছে। কেন জানি এই বিষয়টি খুব খারাপ লাগে আমার খুব। রেজওয়ান গাইছেন, সাথে হাত দিয়েও মুভ করছেন, মনে হচ্ছে প্রফেশনাল সিঙ্গার। আর সত্যি অনেক সুন্দর গাইছেন উনি, পারফেক্ট মতো। রেজওয়ান গলার স্বর একটু নিচে নামিয়ে একটানে আবারও শুরু করেন, ম্যামি টে সিয়েন্টো লিওস ডাইম don't estás te quiero chingar te voy a raptar déjate llevar hoy apaga el celular que si estás conmigo no te va a pasar nada solo déjate llevar te atenta el fuga si yo quiero contigo hoy tú quieres conmigo dime si se da ber। বাহ, গান গাইছে। আসার পর থেকে একটা ওয়াক্ত আল্লাহর বান্দাকে নামাজ পড়তে দেখিনি, একটা বার সেজদাহ দিতে দেখিনি। যত কুকর্ম, শয়তানি, ইবলিশি এসবের মধ্যে রেজওয়ান শেখের পিএইচডি করা। গান, মুভি, পার্টি এগুলোতে উস্তাদ তিনি। রাজিয়া শেখ নিজের ছেলেকে মানুষ করতে পারেননি, সত্যি মানুষ করতে পারেননি, আস্ত অমানুষ বানিয়েছেন। প্রতিটি মায়ের উচিত সন্তানকে দিনের শিক্ষা দেওয়া, কিন্তু আম্মু রেজওয়ানকে সেটা দেননি হয়তো ঠিকভাবে, তাই এমন হয়েছে। তো যাই হোক, পরের সংসার, পরের জীবন নিয়ে না ভাবি, নিজের অনিশ্চিত জীবন নিয়ে ভাবি। কি যে হবে আমার একমাত্র আল্লাহ জানেন। রেজওয়ানের সাথে ডিভোর্সের পর কোথায় যে থাকব। যাই হোক, আল্লাহ আছেন, তিনিই সময়মতো উসিলা করে দেবেন। আমি নিচে আসি, বাড়িটা পুরো ফাঁকা, আমি ছাড়া কেউ নেই। আমি লিভিং রুমে এসে সিঁড়ির নিচ একার দিকে যাই, যেখানে রয়েছে একটা বড় পিয়ানো আর ডেস্ক আর অনেক বড় বুকশেলফ। চারদিকে এটি বিস্তৃত। এটি একটি ছোট্ট লাইব্রেরির সমান। এখানে সব ধরনের বই, উপন্যাস রয়েছে, আরবি, ফার্সি, বাংলা, ইংলিশ, হিন্দি, উর্দু, তুর্কি, আফগানিস্তানি সব ধরনের। আমি সেখান থেকে তুরস্কের একটি নোবেল নেই, যার নাম ম্যাডোনা ইন আ ফারকোট, সাবাহাতিন আলীর লেখা একটি বিখ্যাত উপন্যাস এটি। শুনেছি এটি নাকি মূলত রাইফ নামের এক যুবকের গল্প, যে আকার রলিনে গিয়ে মারিয়া নামের এক মহিলার সাথে পরিচিত হয় এবং তার জীবন সম্পূর্ণ বদলে যায়। তো পড়ে দেখি কেমন। বইটি হাতে নিয়ে আমি সোফায় এসে বসি। লিভিং রুমের বড় টিভিটা অন করি। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট শুনত। একার শুনতে বইয়ের পাতা বিসমিল্লাহ বলে উল্টাই। অতঃপর শুরু করি পড়া। পড়ার মধ্যে ডুবে যাই। আমি বইপ্রেমী মানুষ। যখন কোনো বই পড়ি তখন তার প্রতিটি লাইনে, প্রতিটি শব্দে ফ্যান্টাসি করি। প্রতিটি ঘটনা নিজের মধ্যে সাজাই, নিজের মতো করে নিজের কল্পনার রাজ্যে। পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ বইপ্রেমী মানুষ। বিশ্বাস করুন, আমি আমার কল্পনার জগৎ নিয়ে ভীষণ খুশি, ভীষণ। আজ আবার ডুব দিয়েছি নতুন গল্পে, নতুন ফ্যান্টাসিতে। উপন্যাসটা যত পড়ছি ততই হারিয়ে যাচ্ছি। কে কার নিউজ দেখবে? টিভি এমনি ছেড়ে রেখেছি, আমি তো মজে আছি উপন্যাসে এই মুহূর্তে। এদিকে রেজওয়ানের কেন জানি কেমন কেমন লাগছে। আশেপাশে তাকাচ্ছে, বাড়ির মেইন দরজার দিকে বারবার তাকাচ্ছে। নুজানা আশায় মনে কেমন প্রশ্নের খোরাক জাগছে। কেন এলো না ও পার্টিতে? সবসময় তো এই পরিবারের সবকিছুতে থাকে, কিন্তু আজ এলো না। রেজওয়ানের জন্য পার্টি দেওয়া হয়েছে এই জন্যই কি আসেনি? রেজওয়ান নিজের মনকে বোঝায়, তাতে তোর কি? আরে ভাই, ও আসলে আসুক না আসলে নাই, তাতে তোর কি? ও না আসলে তো তোর খুশি হওয়া উচিত। এসব চিন্তা আটকে আছে মনে, আর বারবার এদিকে ওদিকে তাকাচ্ছে। ঠিক তখনই ওর তিন বেস্ট ফ্রেন্ড এরিফ, আরিজ, তারিব তিনজন এসে রেজওয়ানকে ঘিরে ধরে। এরা তিনজনও আমেরিকায় ছিল, আজই দেশে এসেছে। এরিফ রেজওয়ানকে জিজ্ঞেস করে, কি রে ভাই, এত হাঁসফাঁস করছিস কেন? আর তোর নকল ওয়াইফ কোথায়? ওকে একটু দেখা যাক। রেজওয়ান এটা শুনে দীর্ঘশ্বাস ফেলে তপ্ত সুরে বলে, ও নিজের মাহরাম ছাড়া কারো সামনে যায় না। মাহরাম? এটা শুনে আরিজ চারদিকে মাথা ঘুরিয়ে অবাক গলায় বলে, মাহরাম? ওটা আবার কি রে ভাই? এটা শুনে তারিবর পেটে হালকা ঘুষি দিয়ে বলে, আরে শালা, এটাও জানিস না? এটা হলো যারা হালাল নারী পুরুষদের জন্য তারা। এরিফ এটা শুনে উৎফুল্ল গলায় বলে, আরে হো আরে হো রেজওয়ান, তুই তো অনেক লাকি ভাই, এই যুগেও এত লয়াল মেয়ে পেয়েছিস। রেজওয়ান বিরক্ত গলায় বলে, আরে ইয়ার, এই মেয়ে মারাত্মক, কথায় কথায় মরিচ ঝাড়ে, মুখের আগে টিকা যায় না। আরিজ এটা শুনে হেসে ফেলে, আরে বেশি মুখ করলে গা ন দিয়ে ভয় দেখাসো তো জানে না তুই কে, নিজের পরিচয় একটু রিভিল কর ওর সামনে। এটা শুনে এরিফ আরিজকে কাঠ গলায় বলে, গাঁজাখোরের মতো কথা বলা বন্ধ কর শালা। এটা বলে রেজওয়ানের কাঁধে হাত রেখে বলে, ভাই দেখ, তোর সম্পর্কে যেন বাংলাদেশে কেউ কিছু জানতে না পারে। আর তুই কেন ওকে ভয় দেখাবি? সুন্দর করে বুঝাস, ইনোসেন্ট হবে মেয়ে মানুষ, ইনোসেন্ট হয় বেশি। তারিব এটা শুনে মজা করে বলে, ওরে বাবারে, তোর দরদ দেখি উতলে পড়ছে, মনে হচ্ছে ও রেজওয়ানের নকল বউ আর তোর আসল বউ। এই কথাটা নে এরিফ কিছু বলে না। রেজওয়ানের এই কথাটা শুনে খারাপ লাগে এরিফের। নুজার সাথে জোড়া হচ্ছে কেন? যদিও এটা মজা করে বলেছে, কিন্তু তাও কেন জানি খারাপ লাগছে, অল্প রাগ হচ্ছে। রেজওয়ান নিজেকে শান্ত করার চেষ্টা করছ। একার ঠিক তখনই রাজিয়া বেগম একটি কোয়ার্টার প্লেটে এক পিস কেক নিয়ে এসে রেজওয়ানের দিকে এগিয়ে দিয়ে বলেন, যা বাবা, এটা নুজাকে দিয়ে আয় তো, ও পরে ঘুমিয়ে যাবে। রেজওয়ান বেশ ইতস্তত বোধ করে, কিন্তু তাও মুচকি হেসে মায়ের হাত থেকে প্লেটটা নিয়ে নরম গলায় বলে, আচ্ছা। রাজিয়া বেগম চলে যান। রেজওয়ান তপ্ত শ্বাস ফেলে ওদের দিকে তাকিয়ে বিরক্ত গলায় বলে, তোরা থাক, আমি 2 মিনিটে আসছি। মিশনের ব্যাপারে ইম্পর্ট্যান্ট ইনফরমেশন আছে। ওরা মাথা নাড়ায়। রেজওয়ান বাড়ির দিকে এগোয়, কেন জানি বিরক্ত লাগছে, আবার ভালোও লাগছে। নুজাকে দেখতে পাবে হয়তো এই কারণেই এই অদ্ভুত ভালো লাগা। তবে রেজওয়ান জানে না এই ভালো লাগার কারণ। নুজা, ওয়াও, নাইস নেম। নুজার নাম শুনে এরিফ হালকা গলায় এই কথাটা বলে। তখনই তারিব আর আরিজ চোখ বড় বড় করে তাকিয়ে বলে, কি বললি? এরিফ don't care ভাব নিয়ে সোজা উত্তর দেয়, বললাম রেজওয়ানের নকল ওয়াইফের নামটা সুন্দর, একদম অ্যাঞ্জেল অ্যাঞ্জেল ভাব। এটা শুনে আরিজ ফিসফিস করে বলে, এই তুই ওর ওপর ক্রাশ ট্রাশ খেলি নাকি? এরিফ মুচকি হেসে বলে, ক্রাশ আর খেলাম কই, দেখলামই না তো, তবে নামের ওপর ক্রাশ খেয়েছি বটে। তারিফ শক্ত গলায় বলে, এরিফ, মনে রাখিস ও আমাদের ভাবি, রেজওয়ানের ওয়াইফ। এরিফ মুচকি হেসে বলে, মনে রেখেছি ভালো করেই, ও রেজওয়ানের ওয়াইফ, কিন্তু রেজওয়ান ওকে ওয়াইফ মানে না। আমি উপন্যাসটা পড়ছি আর ফ্যান্টাসি করে মরছি। আহা, কি সুন্দর অনুভূতি। অনেকক্ষণ এভাবে কেটে গেছে হয়তো। হঠাৎ আমার চোখের সামনে কেউ একটা কোয়ার্টার প্লেটে এক পিস কেক হাতে ধরে। হঠাৎ এমন হওয়ায় আমি বেশ ঘাবড়ে যাই। অল্প লাফিয়ে উঠে দেখি কেকটা যার হাতে সে রেজওয়ান। এটা দেখে শান্তির নিঃশ্বাস ফেলি। বইটা পাশেই বাজ করে রেখে দাঁড়িয়ে যেতে যেতে ফিকে হেসে বলি, হঠাৎ আপনি? পার্টি এত তাড়াতাড়ি শেষ? রেজওয়ান এই প্লেটটা আমার দিকে দিয়ে স্বাভাবিক গলায় বলেন, পার্টি এত তাড়াতাড়ি শেষ হওয়ার নয়। আপনার শ্বশুরবাড়ির মা আপনার জন্য এই কেক পাঠিয়েছেন। নিন, খেয়ে নিন, খেয়ে আমায় উদ্ধার করুন। আমি তপ্ত শ্বাস নেই। সত্যি বড্ড অদ্ভুত এই মানুষটা, সবসময় তাচ্ছিল্য আর ব্যঙ্গ করেই কথা বলে। আমি ওনার দিকে চোখ তুলে তাকিয়ে শান্ত গলায় বলি, আমি কেক খাবো না। রেজওয়ান নুজার তাকানো দেখে এক দৃষ্টিতে নিজের অজান্তেই নুজার দিকে তাকিয়ে থাকে। নুজার পরনে হাঁটুর নিচ পর্যন্ত সাদা একটি গোল টপস, সাত এক আর কালো সেলোয়ার, গলায় আর মাথায় ওড়না জড়ানো, তবে পুরোপুরি নয়। নুজার লালচে কালো হালকা কুকড়ানো চুলগুলো খোলা, যা একেবারে ব্রিটিশদের মতো, আর হাঁটু ছুঁই ছুঁই লম্বা। আর ওর সেই অদ্ভুত সুন্দর চোখ, যা কখনো নীলচে মনে হয়, কখনো সবুজ, আবার কখনো বাদামি, তবে বেশিরভাগ সময়ই নীলচে লাগে। এই মুহূর্তেও তাই মনে হচ্ছে। সব মিলিয়ে আজ ওকে দেখতে 90 দশকের কোনো ব্রিটিশ প্রিন্সেসের মতো লাগছে। রেজওয়ানের চোখ বারবার নুজার দিকে চলে যাচ্ছে, আর নিজেই নিজেকে বলছে, আরও একবার দেখি, তারপর আর না, আরেকটা বার, শুধু আরেকটা বার। রেজওয়ান দাঁড়িয়ে আছেন আমার সামনে। আমার দম বন্ধ হয়ে আসছে। জানেন কেন? তার প্রকৃত কারণ রেজওয়ান নয়, রেজওয়ানের সুদর্শন চেহারা। এই মুহূর্তে মন চাইছে খুব করে বলতে, রেজওয়ান, আপনি আর বাইরে যাবেন না, ওই মেয়েদের ভিড়ে আর যাবেন না। আপনি নিশ্চিত তাদের রাতের ঘুম অলরেডি হারাম করে দিয়েছেন, আর করবেন না।
হয়তো আপনি এতক্ষণে কারো স্বপ্নপুরুষ হয়ে গেছেন, কিন্তু আফসোস, এসব কথা আমার মনে মানায়, মুখে নয়। রেজওয়ানের দিক থেকে চোখ সরানো কেন জানি মুশকিল হয়ে যাচ্ছে আমার। এখন উনার পরনে এখন আর কোটটাই নেই। উনার জিমে গড়া পারফেক্ট বডিতে সাদা ইন করা শার্ট, গলার অংশটা হালকা খোলা, কালো প্যান্ট, লেদারের জুতো, হাতে ওয়াচ, শার্টের হাতা কিছুটা গুটানো, বাজ করে তোলা, চুলগুলো এলোমেলো অল্প, যাকে বলে messy hair with perfect order. সামনের কয়েকটা চুল কপালের ওপর এসে পড়েছে, এতে উনাকে আরও মারাত্মক সুন্দর লাগছে। সবচেয়ে সুন্দর উনার চোখ আর উনার হাসি। নীলচে কালো গহীন দুই চোখ এত সুন্দর কেন, এত গভীর কেন? উনার ঠোঁটে বরাবরের মতো লেগে আছে হার্ট মেল্টিং হাসি, মানে উনি চোখ দিয়ে হাসছেন, আর সেই হাসি ঠোঁটেও নিখুঁতভাবে ফুটে উঠেছে। এই হাসির ফলে উনার ঠোঁটের কোনায় খেলছে এক ঝিলিক রোদের মতো ডিম্পল। উনার চোয়ালের হাড়ে হাসির চাপ এসে পড়েছে, ক্লিন শেভের গালে স্কিন টানটান হয়। এ কার উঠেছে? মনে হচ্ছে কোনো পরীর স্বপ্ন থেকে পালিয়ে আসা কোনো স্বপ্নপুরুষ দাঁড়িয়ে আছেন আমার সামনে। এতটা নিখুঁত সুন্দর। দূর, কি সব অসহ্য জিনিস ভাবছিলাম। এগুলো তোরে যায় না নুজা, তুই রেজওয়ানের কোনোদিনই আপন হতে পারবি না, তাই এগুলো মা ভাবা বাদ দে। উনি আমার দিকে কেক এগিয়ে দিয়ে ফাইজলামি সুরে বলেন, নাও, খেয়ে নাও, এত নাটক করো না, তোমার জন্য অনেক কষ্ট করে হেঁটে নিয়ে এসেছি। আমার ভীষণ বিরক্ত লাগছিল। একটা উপন্যাস পড়তেছিলাম আর এর মধ্যে এই যন্ত্রণার আগমন। ভাই যান না, চলে যান, আপনি আপনার পার্টিতে, আমায় আমার মতো উপন্যাস পড়তে দিন। তাই আমি তিক্ত সুরে বলি, খাবো না, প্লিজ চলে যান। এটা শুনে রেজওয়ান ওই কেকের পিসটা হ্রস্বই কার যেই খেয়ে নেন, আমার জন্য কেক এনে নিজেই খেয়ে নিয়েছে। কত বড় রাক্ষস! বই কি, একটু বিবেক বিচার নেই নাকি এই লোকের অন্তরে? উনি কেকটা খেতে খেতে বলেন, ইস গো নুজা, এই কেকটি অনেক টেস্টি ছিল, তুমি খেলে না। নুজা আবার এভাবে আমার নাম ডেকেছে। কত বড় ইতর যে মানুষের নাম নিয়েও এমন করে। আমি নিজের বুকে দুই হাতে গুজে নিতে নিতে বলি, এই কেকের স্বাদ কেমন তা আমি ভালো করেই জানি রেজওয়ান। আমিও উনার নাম ধরে এভাবে ডাকি, উনি ডাকতে পারেন, আমি পারি না। কিন্তু আমার এই ডাক শুনে উনি রেগে যান না, উল্টো অবাক হয়ে প্রশ্ন করেন, তুমি কিভাবে জানো? আমি হেসে উত্তর দিই, কারণ কেকটা আমি নিজেই বানিয়েছি। রেজওয়ান এতে হয়তো অবাক হন, কিন্তু ইগোর দৌড়ে সেটা প্রকাশ না করে প্রশ্ন করেন, তুমি কেকও বানাতে পারো? আমি নির্লিপ্তভাবে উত্তর দিই, জি পারি। এতে রেজওয়ান হেসে বলেন, তাহলে কেকের শপ দিয়ে দাও, অনেক টাকা ইনকাম হবে। আমি মুচকি হেসে বলি, ধন্যবাদ সাজেশন দেওয়ার জন্য, কিন্তু আমার শপ দেওয়ার প্রয়োজন নেই, আমার শপ অলরেডি আছে আর যা আমি অফিস শেষে ম্যানেজ করি। রেজওয়ান এতে মাথা নাড়িয়ে বলেন, ও, এর জন্য এত লেট হয় বাড়ি আসতে তোমার, নুজা। আবার আবার আমার নামকে এভাবে ডাকল। আমি রেগে উনার দিকে তাকিয়ে কিছু বলতে যাব, তখনই সদর দরজা থেকে একটা ছেলের কণ্ঠ শুনি, যে হয়তো এদিকেই আসতে আসতে বলছে, রেজ, তোর ফোন কোথায়? আঙ্কেল তোকে কল করছেন। রেজ, বাহ, রেজওয়ান থেকে রেজ, বড়লোক মানুষের কত কি। সে লোকের ডাকে রেজওয়ান সঙ্গে সঙ্গে পিছনে ঘুরে ওইদিকে তাকান। সাথে সাথে আমি উনার পিঠের আড়ালে নিজেকে লুকিয়ে নিই, আমার কলিজা ধকধক করছে। আল্লাহ, তুমি আমার মান সম্মান বাঁচিয়ে দাও। আমাকে যদি এই হারাম পুরুষ দেখে নেয় তবে কি হবে? আমার জীবনে তো দাগ থেকে যাবে। আমি অশান্ত গলায় রেজওয়ানকে ফিসফিসিয়ে বলি, রেজওয়ান, প্লিজ, রেজওয়ান, আমাকে দেখতে দিবেন না, আড়াল করে নিন। এতে রেজওয়ান ফিসফিসিয়ে বলেন, কেন? দেখলে কি হবে? এ মানুষ কি? দেখলে কি হবে? কেন আমায় হারাম পুরুষ দেখবে? কিন্তু কোনো ধরনের রাগ না করে অনুনয়ের গলায় বলি, এতে আমার পবিত্রতা শেষ হবে, আমায় কোনো হারাম পুরুষ দেখে নিবে। নুজা এটা বলে আর তখনই ওদের থেকে অনেক দূরে তারিব এসে মুখোমুখি দাঁড়ায়। রেজওয়ানকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ভুকুচকে রেজওয়ানের দিকে তাকায়। কিছু সময় পর বুঝতে পারে রেজওয়ানের পিছনে কেউ আছে, কিন্তু তাকে দেখা যাচ্ছে না। রেজওয়ানকে কিছু জিজ্ঞেস করতে যাবে, তখনই রেজওয়ান বলে, হ্যাঁ আমি আসছি, তুই যা, এখানে নুজা আছে, আর ও কারো সামনে আসে না। তারিব এটা শুনে বেশ ইতস্তত জমে যায়। তারপর ইতস্তত সুরে বলে, আমি সরি, আসলে বুঝতে পারিনি। এ বলেই তারিব তাড়াতাড়ি বেরিয়ে যায়। ওই লোককে যেতে দেখে আমি দীর্ঘ শ্বাস ফেলে রেজওয়ানের থেকে কিছুটা দূরে সরে আসি। কি ভয়াবহ পরিস্থিতিতে পড়েছি, মনে হচ্ছিল প্রাণ অবধি বেরিয়ে যাবে। রেজওয়ান আমার দিকে ঘুরে শয়তানি হাসি দিয়ে বলেন, নাও নুজা মনি, যখন কেক খেলে না, কেক লাগিয়েই নাও। এ বলেই রেজওয়ান নিজের হাত বাড়িয়ে হাতে লাগা কেকের ক্রিম আমার গালে মুছে নেন। মানে কি, এই রেজওয়ান পাগল হয়ে গেছে নাকি? আমার তো শরীরের রগে রগে জট লেগে যাচ্ছে ওনার ছোঁয়ায়। কেন ছো আমায় 100 বার না করার পরও মন চাচ্ছে থাপ্পড়িয়ে উনার সাদা গাল লাল করে দেই, গুরুর গরু কোথাকার, অমানুষের মতো কাজকর্ম করে। আমি দাঁত চেপে কিছু বলতে যাব, তার আগেই উনি প্লেটটা টেবিলে রেখে চলে যান দ্রুত পায়ে। এখন রাত 11টা। আমি আর নূর সোফায় শুয়ে আছি। রেজওয়ান বাড়িতে নেই, পার্টি থেকে নাকি বন্ধুদের সঙ্গে চলে গেছেন। ভালোই হয়েছে, শান্তিতে তো ঘুমাতে পারব এই এতক্ষণ এই আজাব ছাড়া। একটা অন্ধকার গোডাউনের অন্ধকার রুমে বড় লাইটের নিচে বসিয়ে রাখা হয়েছে একজনকে। ওর চারপাশ ঘিরে দাঁড়িয়ে আছে চারজন, রেজওয়ান, এরিফ, আরিজ আর তারিব। বেচারাকে মারতে মারতে আধমরা করে নিয়েছে রেজওয়ান, কিন্তু যার জন্য মারছে তার থেকে কোনো উত্তর পাচ্ছে না। রেজওয়ান ওর কলার টেনে ধরে হুঙ্কার দিয়ে বলে, বল ম্যাপ কোথায়? ওই ম্যাপ কোথায়? তুই কার কথায় আমাদের সম্পদ হাত দিয়েছিস? বল, সতারা চিহ্ন তারা চিহ্ন রের বাচ্চা, বল। কিন্তু ওই লোক বলে না। এতে রেজওয়ান টাস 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 করে 7 থেকে 8টা থাপ্পড় বসিয়ে দেয় ওর গালে। এতে এক একটা করে ওর দাঁত খুলে পড়তে থাকে, থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দিতে থাকে, কিন্তু তারপরও সে বলছে না। এরিফ রেজওয়ানকে ওর থেকে ছাড়িয়ে নিয়ে অন্যদিকে নিয়ে বলে, ভাই কি করছিস? মেরে ফেলবি নাকি? মনে রাখিস, ও একজন প্রমাণ আর পথ। রেজওয়ান রাগ নিয়ে বলে, কি করব বল, কি করা উচিত আমার? আমি যত তাড়াতাড়ি চাই এই দেশ ছাড়তে চাই, যার জন্য এসেছি সেটি নিয়ে চলে যেতে চাই আমি আমার রাজ্যে, আমার দুনিয়ায়। কিন্তু পরিস্থিতি আমাকে এমন এক অবস্থায় দাঁড় করিয়েছে যে আমি কিছু করতে পারছি না, কিছু না।